মহান বিজয় দিবসে স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত থাকছে রাশেদ স্বপনের প্রতিবেদনে। আজ ষোলো ডিসেম্বর সকাল দশটার দিকে দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে আসেন মির্জা ফখরুল সহ সিনিয়র নেতারা। পরে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচ হাসপাতালে নেওয়া হয় এবং হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের শায়রুল কবির খান। তিনি আরও বলেন, মির্জা ফখরুল ইসলামের সাথে গিয়েছেন অধ্যাপক A Z M Zahid Hossain, B N P স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আব্দুস সালাম এবং যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। শেষ খবর পাওয়া পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ভর্তি আছেন। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন।